আপনাকে দেখতে পেলাম যে আপনি অনেক কষ্ট করে তাকে ধরে নিয়ে আসলেন, আসলে ঘটনা কি? আপনি কি বিস্তারিত সব কিছু জানেন?
না, আসলে ঘটনাটা হইলো যে আমরা নিউজটা শুনছিলাম আগারগাঁও থেকে, ঠিক আছে?
আগারগাঁও।
হ্যাঁ, আগারগাঁও থেকে ওই দিক থেকে এইদিকে আসতেছিল মতিঝিলমুখী। মানে পরে হঠাৎ করে আমরা তো আসলে তৎপর আছি যে কোন স্টেশন থেকে ওকে নামানো যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
পরে এই সচিবালয় স্টেশনে আসার পরে আমরা মানে বুঝতে পারলাম যে ওইখানেই এখনো আছে ট্রেনে। পরে আমরা যেভাবে অনেক
মানে এটা আপনারা বুঝলেন কিভাবে সে যে ওখানে আছে? এটা মানে ড্রাইভার সাহেব সংকেত দিছে নাকি?
না, মূলত আমাদের হ্যাঁ, মানে ওই যাত্রীরাই বেশি মানে যাত্রীরা বলেছে যে ওখানে কেউ আছে এরকম, মানে তারা বুঝতে পারছে যে ট্রেনের ওই মাঝ বরাবর কোনো একজন লোক রয়ে গেছে। পরে তারা হঠাৎ করে সচিবালয় ট্রেন থামার পরে, পরে ট্রেন তো থামে যখন, তখন আমাদেরকে বলে যাত্রীরা এরকম এরকম অবস্থা। পরে আমরা সাথে সাথে যাই রেস্কিউ করার চেষ্টা করি।
আচ্ছা ভাই, আপনাদের কি মনে হচ্ছে এটা কোনো চক্রান্ত হতে পারে নাকি সে মানসিক প্রতিবন্ধী?
না না, ও আসলে আপনি দেখতে পারবেন যে পথ শিশু, সম্ভবত একটু মানসিক ভারসাম্যহীন হতে পারে, ঠিক আছে? এগুলাই। হ্যাঁ হ্যাঁ, আপনারাও দেখলে তাই বুঝবেন, দেখেন।
এরকমই মনে হচ্ছে। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।